তুরস্কের ইজমির বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ নোঙর করায় প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ করেছে দেশটির জনগণ। হাজার জনগণের প্রতি সহিংসতা প্রকাশ করে বিক্ষোভকারীরা দ্রুত সময়ের মধ্যে ওই যুদ্ধজাহাজ বহিষ্কারের দাবি জানিয়েছে। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পাঁচশোটের প্রতিবেদনে বলা হয়েছে, ইজমির বন্দরে যুক্তরাষ্ট্র যে জাহাজ পাঠিয়েছে তার মাধ্যমে তারা Israel এর প্রতি সমর্থন জানাচ্ছে। এর প্রতিবাদে সোমবার রাত থেকেই তুরস্কের বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা ইজমির বন্দরের প্রবেশপথে জড়ো হয়ে ব্যাপক বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীদের হাতে থাকে লেখা ব্যানার, তাতে লেখা আছে, হত্যাকারীদের জন্য আমাদের বন্দরে অস্ত্র এবং রসদ সরবরাহের কোনো পয়েন্ট হতে পারে না। আমরা ইজমির বন্দর থেকে মার্কিন জাহাজের মাধ্যমে ফিলিস্তিনে হত্যা ও রক্তপাত দেখতে চাই না। বিক্ষোভকারীরা শহরের গভর্নরকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেন, মার্কিন যুদ্ধজাহাজ বন্দর ত্যাগ করা না পর্যন্ত তারা ওই এলাকা ছেড়ে যাবেন না। তারা প্রশাসনের কঠোর নিন্দা জানিয়ে আরও বলেছেন, মার্কিন সরকার ইরাক, সিরিয়া এবং মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চলে জনগণকে মারাত্মক দুর্ভোগের মধ্যে ফেলেছে। এর আগে রবিবার পনেরোশো মার্কিন সেনা নিয়ে ইউএসএস ওয়ান্স তুরস্কের ইজমির বন্দরে নোঙর করে। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান অগ্রসনে এখন পর্যন্ত নিহতের সংখ্যা চল্লিশ হাজার, আহত ছাড়িয়েছে প্রায় এক লাখের মতো। বেশিরভাগই নিহত হয়েছে নারী এবং শিশু, আরও রয়েছে অনেকে নিখোঁজ। এদের বর্বর অগ্রসন ও গণহত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। রাশিয়া, চীন, বাংলাদেশ সহ নরওয়ে বিশ্বের অধিকাংশ দেশ এর প্রতিবাদে সরব। তবে অন্যদিকে এই গণহত্যাকে সমর্থন দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের অধিকাংশ দেশগুলো।